আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক মণ্ডলী, সুন্দর এই সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের সকলের প্রিয় চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক মণ্ডলী, আমরা সুন্দর আয়োজনের শুরুতেই মহাগ্রন্থ আল কোরআনুল করিমের চমৎকার কণ্ঠে তিলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর কণ্ঠে আমরা কালামে হাকিমের তেলাওয়াত শুনলাম। এবারে পরিচয় করিয়ে দিচ্ছি আজকের এই পর্বের দুজন সম্মানিত অতিথি দ্বয়ের সঙ্গে। ঠিক আমার ডানে রয়েছেন তরুণ প্রখ্যাত ওয়াইজ ইসলামিক স্কলার মোহতারাম মাওলানা নাইম হুসাইন, সম্মানিত খতিব আল মুমিন জামে মসজিদ টাঙ্গাইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক রয়েছেন আমরা একজন বিজ্ঞ অতিথি, রয়েছেন ফদিলাতুশ শেখ মোহতারাম মাওলানা মুফতি আবু ইউসুফ আনসারি, সম্মানিত খতিব শালেঙ্কা কেন্দ্রীয় জামে মসজিদ ঘাটাইল টাঙ্গাইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দুজনকে অভিনন্দন আমাদের চমৎকার আয়োজনে। দর্শক মণ্ডলী, আমরা সুন্দর এই আয়োজনে আমরা আজকে কথা বলতে চাই লাইলাতুল কদর নিয়ে। রমাদানুল করিমের একেবারে শেষ দিকে আমরা চলে এসেছি। রমাদান রবের পক্ষ থেকে বড় নিয়ামত, এই নিয়ামতের মাসের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। দর্শক, লাইলাতুল কদর আমরা জানি সবচেয়ে দামি একটি রজনী, দামি রাত। এই লাইলাতুল কদরের গুরুত্ব, তাৎপর্য, মাহাত্ম্য নিয়ে আমরা শুনবো। মোহতারাম, লাইলাতুল কদর যদি এটার পরিচয় বা এটার গুরুত্ব নিয়ে দর্শকদেরকে বলতেন।
আলহামদুলিল্লাহ মুহতারাম, অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন। মাহে রমাদান রহমত, মাগফিরাত এবং নাজাতের বার্তা নিয়ে আমাদের মাঝে আগমন করেছে। মাহে রমাদানের সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে লাইলাতুল কদর। মাহে রমাদানের প্রথম ২০ দিনের চাইতে শেষের ১০ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদানের প্রথম ২০ দিনকে যত গুরুত্ব দিয়েছেন, তার চাইতে অধিক গুরুত্ব দিয়েছেন মাহে রমাদানের শেষ ১০ দিনকে। মাহে রমাদানের শেষ ১০ দিনকে গুরুত্ব দেওয়ার পেছনে দুইটি কারণ পাওয়া যায়। একটি কারণ হচ্ছে এই মাহে রমাদানের শেষ ১০ দিন আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম অবতীর্ণ করেছেন। আর দুই নম্বর কারণ হচ্ছে মাহে রমাদানের শেষ ১০ দিনের ভিতরে রয়েছে লাইলাতুল কদর। লাইলাতুল কদরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্বপূর্ণ আমল করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদানের শেষ দশকে একটা মুহূর্তের জন্য বিছানায় পিঠ লাগান নাই। পরিধেয় বস্তুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাইট করে বেঁধে এরপর ইবাদত বন্দিগিতে মশগুল থাকতেন। কারণ ওই সময়টাতে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বারিধারাগুলো বর্ষিত হতে থাকে। আর লাইলাতুল কদর এত গুরুত্বপূর্ণ একটা সময়, যে সময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম অবতীর্ণ করেছে। লাইলাতুল কদর গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে ৭টি বৈশিষ্ট্য রয়েছে, ৭টি কারণ পাওয়া যায়।
আমরা এই ৭টি কারণ শুনবো ইনশাআল্লাহ আপনার কাছে পরে। মোহতারাম, লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরে আমরা যদি পেয়ে যাই তাহলে আমরা কি আমল দিয়ে মূলত এই রাতটাকে আমরা সাজাবো বলতেন?
মোহতারাম খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন।
আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হুজুর আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই আমি কি করব? হুজুর বললেন যে তুমি বলবে কৌলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়া তুমি পাঠ করবে। তো এটা হলো যে নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমা মার্জনাকারী এবং তিনি ক্ষমা করতে ভালোবাসেন। তো সম্মানিত মুহতারাম, এই লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই, আমাদের করণীয় হলো, এটা যেহেতু বেজুর শেষের দশকের বেজুর সংখ্যার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসন্ধান করার জন্য বলেছেন, আমাদের যেহেতু আমরা কিয়ামুল লাইল করি, সালাতুত তারাউহি এবং সালাতুল ইশা আদায় করি, সালাতুল ইতর আদায় করি, পারিপার্শ্বিক নফল ইবাদতটা আমাদের বাড়িয়ে দেওয়া উচিত এবং শেষের দশকের বিজোড় রাত্রিগুলোর মধ্যে আমাদের লাইলাতুল কদর অন্বেষণের মাধ্যমে আমরা নফল ইবাদত, নফল নামাজ আমরা বেশি করে আদায় করতে পারি। আরেকটা হলো শেষ রাতে যে নামাজটা, আমাদের দেশে তাহাজ্জুদের নামাজ নামে সেটা পরিচিত, এই নামাজটা আল্লাহর নৈকট্য লাভের একটা বিশাল উপায়ের মাধ্যম।
আমরা এটাকে কাজে লাগাবো এই সুন্দর সময়ে। জি, শুকরান জাযাকাল্লাহ। আবারও আসবো আপনাদের কাছে। নিচ্ছি এ পর্যায়ে ছোট্ট বিরতি, সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের সকলের প্রিয় চ্যানেল, সুন্দর আয়োজন, প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক মণ্ডলী, আমরা লাইলাতুল কদরের গুরুত্ব তাৎপর্য নিয়ে শুনছিলাম। আপনার কাছে আসতে চাই, লাইলাতুল কদরে এই গুরুত্ব কেন হয়েছে আপনি বলছিলেন বেশ কিছু পয়েন্ট, দর্শকদের কি বলবেন?
মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বলতেছিলাম মাহে রমাদানের মধ্যে যে লাইলাতুল কদর রয়েছে, লাইলাতুল কদর গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে 7টি বৈশিষ্ট্য পাওয়া যায়। তার মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুল কদরে কুরআনুল কারীম নাজিল করেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি লাইলাতুল কদরে কুরআনুল কারীম অবতীর্ণ করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। হাজার মাস যদি আমরা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করি তাহলে দাঁড়িয়ে যায় 83 বছর 4 মাস। 83 বছর 4 মাস মানুষ এখন খুবই কম জীবিত থাকে। তাহলে আমরা যদি লাইলাতুল কদর আমাদের ভাগ্যে নসিব হয়ে যায়, তাহলে ৮৩ বছর ৪ মাস ইবাদত বন্দিগি, একটানা ইবাদত বন্দিগি করলে যে সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সমপরিমাণ
বরং আরো বেশি আল্লাহ তাআলা দেবেন,
আরো বেশি দিয়ে দেবে। এরপর ৩ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই লাইলাতুল কদর হচ্ছে বরকতময় রজনী। অন্য কোনো রাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই যে এটা বরকতময় রজনী, কিন্তু লাইলাতুল কদর হচ্ছে বরকতময় রজনী। ৪ নম্বর হচ্ছে এই লাইলাতুল কদর আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ ফেরেশতা নাজিল করেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে এত পরিমাণ বিপুল পরিমাণ ফেরেশতা নাজিল করেন যা অন্য কোনো রাত্রে আল্লাহ তাআলা নাজিল করেন না। এরপরে ৫ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে লাইলাতুল কদরের ৫ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে শান্তিময় রাত। সুবহে সাদিক হওয়া পর্যন্ত, ফজরের আগ পর্যন্ত এটা হচ্ছে শান্তিময় রাত। ৬ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ হতে এটা ক্ষমার রাত। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে মানুষকে মাফ করে দেন। হাদিসের মধ্যে এসেছে, বুখারী এবং মুসলিমের হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যেই ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সহিত আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় লাইলাতুল কদরে ইবাদত বন্দেগী করার জন্য দণ্ডায়মান হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেন।
সুবহান।
এরপরে সপ্তম বৈশিষ্ট্য হচ্ছে লাইলাতুল কদরের ৭ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমার রাত, এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকতময় রাত।
শুকরান জাযাকাল্লাহ, চমৎকার ৭টি পয়েন্ট বলেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার কাছে একটু আসতে চাই, আপনি লাইলাতুল কদর নিয়ে বলছিলেন। লাইলাতুল কদর পাওয়ার জন্য আমরা এই শেষ দশকে আসলে কি কি আমলের দিকে বেশি গুরুত্ব আরোপ করতে পারি?
তো আমরা শেষ দশকে যেহেতু বিজোড় রাত্রিগুলার মধ্যে লাইলাতুল কদর পাওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা হয়, শেষ বিজোড় রাত্রিগুলার মধ্যে যেহেতু এটা সবচেয়ে আমাদের জন্য সুবিধাজনক হয়, যদি শেষ দশকে আমরা মসজিদে এতেকাফ করি, এটা সবচেয়ে আমাদের জন্য
লাইলাতুল কদর পাওয়ার সবচেয়ে বড় সুযোগ একটা
সুযোগ আমাদের জন্য। আর শেষ দশকের মধ্যে ইতিকাফ থাকলে ইতিকাফ অবস্থা এটা সুন্নতে মুআক্কাদা, হ্যাঁ, এটা যদি আমরা আমল করতে পারি তো সবসময় আমরা আমলের মধ্যে জুড়ে আছি, আমলের মধ্যে জুড়ে আছি। এর জন্য আমাদের লাইলাতুল কদরটা পাওয়ার সবচেয়ে সম্ভাবনা বেশি। তো আমার সহ আলোচক সাহেব সুন্দরভাবে উনি উপস্থাপনা করেছেন, আল্লাহ রসুলের একটা হাদিস বলেছেন। হাদিসটা বায়হাকি শরীফের সোয়াবুল ইমানের মধ্যেও উল্লেখ করা আছে। হাদিসে বলা হয়েছে যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কামা লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। অর্থাৎ লাইলাতুল কদরে কেউ যদি ঈমান ইহতিসাবের সাথে জাগরণ করে তাহলে তার সকল গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
চমৎকারভাবে বলছিলেন, সত্যি লাইলাতুল কদর তো দামি রাত, আর ইমানদারের পরিচয় হবে এই রাতটিকে কাজে লাগাবে, এটাকে ছেড়ে দেবেন। এই সুবর্ণ সুযোগ কেন আমরা হাতছাড়া করব? নিচ্ছি আরও একটি বিরতি, সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, লাইলাতুল কদরের করণীয়, বর্জনীয়, তাৎপর্য নিয়ে শুনছিলাম। মোহতারাম, আপনার কাছে আরও একবার আসতে চাই আমরা। লাইলাতুল কদর বিশেষ করে আমাদের সমাজে শুধু তালাশ করি একটি বিশেষ রাত্রি, অর্থাৎ ২৭-এর রাত যেটাকে আমরা বলি, এই রাত্রে তালাশ করি। ব্যাপারটি কি এমন? ইসলাম কি বলে?
তো আল্লাহ রসুলের হাদিস থেকে আমরা যেটি পাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে এই লাইলাতুল কদর তালাশের কথা বলেছেন। কিন্তু এখানে আমাদের উপমহাদেশ বা আমাদের দেশে বাংলাদেশে বিশেষ করে ২৭শে রজনীতে যে অন্বেষণ করা হয়, তো এটা একটা ইঙ্গিত এই হিসাবে ওনারা আনেন যে হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ওনার একটি বর্ণনায় পাওয়া যায় বা ওনার একটা রেওয়ায়তে আছে যে লাইলাতুল কদর এটা কোরআনে কারিমে তিনবার আসছে, আর এটা লিখতে গেলে আরবিতে ৯টি অক্ষর লাগে। ৩ দিয়ে উনি ৯কে গুণন করে এটা ২৭শে হওয়ার একটা সম্ভাবনা ইঙ্গিত করেন। কিন্তু সবচেয়ে আমরা যেটি নির্ভরযোগ্য আমরা আমল করতে পারি যে বেজুর রাত্রি ২১, ২৩, ২৫, ২৭, ২৯, আমরা এই রাত্রিগুলির মধ্যে যেমন কিয়ামুল লাইল, সালাতুত তারাবি আদায় করি, পাশাপাশি আমরা কমপক্ষে কিছু হলেও নফল নামাজ আমরা এটার সাথে কোরআনে কারীম দান সদকা, রাত্রি জাগরণ, কোরআনে কারীম তেলাওয়াত।
কোরআন কারীমের তেলাওয়াত, পাশাপাশি দান সদকা,
তো যেহেতু আমার সহালোক আলোচনা করেছেন যে একবারে ফজরের আগ পর্যন্ত, হ্যাঁ, তো সেই হিসেবে আমরা এটা যদি পারি, সম্ভবত হয়, আমরা সারা রাত্রি ইবাদত এবং বন্দিগির মধ্যে কাটিয়ে দিতে পারি।
রমাদান তো শেষের দিকে চলে এসেছে, মাত্র এই কয়েকটা দিন কেন কাজে লাগাবো না আমরা? অসংখ্য ধন্যবাদ আপনাকে মোহতারাম নাইম হোসেন। আপনার কাছে আরো একবার আসতে চাই। লাইলাতুল কদর নিয়ে বেশ চমৎকার কিছু পয়েন্ট বলেছেন। রমাদানের শেষ দশকটা আমরা কিভাবে সাজালে রব খুশি হবেন?
জি, আলহামদুলিল্লাহ, সুন্দর বলেছিলেন। আমাদের দেশে মুসলমান দেখা যায় মাহে রমাদান যখন শুরু হয়ে যায়, প্রথম ২০ দিন যা পারে সাধ্য অনুযায়ী তারা ইবাদত বন্দিগিতে মশগুল থাকে। যখন শেষ দশক চলে যায়, মনে হয় তারা রিটায়ার্ডে চলে যায়। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমাদান আগমন করত, ওই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ২০ দিন একটু একটু ঘুমের মধ্যে যেতেন, কিন্তু শেষ দশক যখন শুরু হয়ে যেত, একটা মুহূর্তের জন্য বিছানায় পেট লাগাতেন না। কারণ শেষ দশকের মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ একটা নিয়ামত লাইলাতুল কদর। আমাদের উচিত হচ্ছে এই লাইলাতুল কদর অর্থাৎ মাহে রমাদানের শেষ দশকে যেহেতু মাহে রমাদান কোরআন নাজিলের মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটা হচ্ছে কোরআন নাজিলের মাস। এজন্য এই শেষ দশকে অন্তত পক্ষে শেষ 10 দিন আমাদের 3 পারা করে 10 দিনে 30 পারা অর্থাৎ একটা কোরআন খতম দেওয়া আমাদের অত্যন্ত জরুরি। এরপরে এই শেষ দশকে যদি আমরা ইতিকাফের মধ্যে বসে যাই তাহলে লাইলাতুল কদর আমাদের ভাগ্যে 100% আমরা পেয়ে যাব। আর লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই তাহলে হাজার মাস ইবাদত বন্দেগী করলে যে সওয়াব হবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সমপরিমাণ সওয়াব দিবেন অথবা তার চেয়ে বেশি দিবেন। এরপরে এই শেষ দশকে যদি আমরা সাধ্য অনুযায়ী দান করতে থাকি, অর্থাৎ সাধ্য অনুযায়ী 10 টাকা পারি, 20 টাকা পারি, এই শেষ 10 দিন সামর্থ্য অনুযায়ী যে যা পারি যদি দান করি, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাহে রমাদানে কেউ যদি একটি নফল ইবাদত করে, অন্য মাসে ফরজ ইবাদত করলে যে সওয়াব হয় তার আমলনামায় সমপরিমাণ সওয়াব লিখে দেওয়া হয়। আর মাহে রমাদানে কেউ যদি একটা নফল ইবাদত করে অন্য মাসে ফরজের সমান সওয়াব। আর মাহে রমাদানে কেউ যদি একটা উমরা আদায় করে, নবীজি বলেছেন সে যেন আমি নবীর সঙ্গে সরাসরি হজ করলাম। সুবহানাল্লাহ।
চমৎকার বললেন, অনেকগুলো পয়েন্ট। অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে। দর্শক মণ্ডলী, দেখছিলেন প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটালস লিমিটেড। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।